নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। 26,000 চাকরিহারাদের ভাগ্য নির্ধারণ, এসএসসি মামলা শুনানির দিনক্ষণ জানিয়ে দিল Supreme Court. গত সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নজিরবিহীন রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এক ধাক্কায় চাকরি হারিয়েছেন স্কুলে কর্মরত 25,753 জন। আদালতের রায়ে কার্যত মাথায় হাত পড়েছে বহু শিক্ষক শিক্ষাকর্মীর। 2016 সালের পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এ মামলা দায়ের করেছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং কয়েকটি শিক্ষক সংগঠন। সেই মামলার শুনানির দিন এইবারে জানিয়ে দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ। Supreme Court এ এসএসসি মামলার শুনানি হবে আগামী সোমবার, অর্থাৎ আগামীকাল 29শে এপ্রিল। ওই দিন প্রায় 26,000 চাকরিহারার ভবিষ্যৎ নির্ধারণ হতে পারে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পাশাপাশি এই বেঞ্চে থাকবেন অন্য বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র। সোমবার সকালেই কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের এসএসসির পুরো প্যানেলের মোট 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দেয়। পাশাপাশি যারা চাকরি পেয়েছেন তাঁদের পুরো প্রাপ্ত বেতন বার্ষিক 12% সুদ সমেত ফেরত দেওয়ারও নির্দেশ দিয়েছে আদালত, যা নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। নিয়োগ দুর্নীতি মামলার রায়ে কলকাতা হাইকোর্ট যেভাবে 2016 সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে, তাতে যে তারা একেবারেই খুশি নন তা জানিয়ে দিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি বলেছেন, পুরো প্যানেলই বাতিল হয়ে গেছে, যোগ্য ও অযোগ্যদের মধ্যে কোনো ভেদ করাই হয়নি। অযোগ্য 4 থেকে 5 হাজার জনের নাম ছিল তালিকায়, সেখানে 26,000 জনের চাকরি চলে গেল। মূলত এই প্রশ্নকে সামনে রেখেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এ আপিল করেছেন তিনি। এই মামলা গ্রহণ করেছে শীর্ষ আদালত। শীর্ষ আদালত সূত্রের খবর, প্রধান বিচারপতির বেঞ্চে আগামী 29 তারিখ দুপুর 12টা নাগাদ শুনানি শুরু হবে। এখন এই শুনানি শেষ ভরসা সদ্য চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের। মনে করা হচ্ছে ওই দিনই তাদের আসল ভাগ্য নির্ধারণ করা হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।